হিংসা প্রতিহিংসামূলক কোনো ব্যবহার আচার আছে কিনা। পুরো থমথমে পরিবেশ এই মুহূর্তে। আবার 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 দেখতে পাচ্ছেন, আবারও শুরু হয়েছে, আবারও দেখতে পাচ্ছেন। আমি আছি, আছি, আল্লাহ রাখছে। সামনে যাওয়া সম্ভব হচ্ছে না, তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না, দুঃখিত। সামনের অবস্থা খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। আজান দিচ্ছে এই মুহূর্তে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চারোদিকে লোকে লোকারণ্য হয়ে রয়েছে প্রচুর পরিমাণে ঢাকা কলেজের স্টুডেন্ট এবং অন্যান্য কলেজের স্টুডেন্ট। কিন্তু আরেকটা বিষয় সুন্দর, এটা অ্যাম্বুলেন্সের বিষয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাম্বুলেন্সটা যাচ্ছে, অ্যাম্বুলেন্সের জন্য কোনো বাধা নিষেধ বা কোনো আপত্তিকর কাজে বা কোনো বিব্রতিকর কোনো পরিস্থিতিতে পড়তে হচ্ছে না অ্যাম্বুলেন্সগুলোকে। ওরা নিজস্ব মতো নিজের, হ্যাঁ, আগে যেরকম স্বাভাবিকভাবে চলছে তার সেরকমভাবে স্বাভাবিকভাবে চলাচলা করতে পারে। আর অবশ্যই যারা দেখতেছেন আমার লাইভটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার সুবিধা হবে বা আমারও লাইভটি করতে ভালো লাগবে। যদি আপনারা শুধু দেখেই যান, কমেন্ট করে জানান না কে কোন জেলা থেকে দেখতেছেন এবং কার কোন জেলার কি পরিস্থিতি, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে।
ধন্যবাদ ভাই, আপনি জার্মানি থেকে দেখতেছেন, আপনার কমেন্ট আমার কাছে আসছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, দেখছেন বাংলাদেশের কি অবস্থা। বাংলাদেশের ভাই কোঠা বিরোধী আন্দোলন এবং আরো ভাই আমি আপনার এখানে কথা বলতে পারতেছি না, কারণ চারপাশে অনেক ছাত্রলীগ এবং সাধারণ ছাত্র রয়েছে, সেজন্য অবশ্যই কথা বলাটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো বলার কিছুই নেই, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে অবশ্যই জেনে আপনারা ভালোই বুঝেন সবাই। এই যে আমরা দুইজন আছি, অবশ্যই কথা জার্মানি থেকে অবশ্যই ভাইয়া লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আরেকটা আছে, আমরা দুজন দেখতেছি। হ্যাঁ, আবারও আবারও পাল্টা দেওয়া, দেওয়া পাল্টা দেওয়া, আবারও দফায় দফায় এটা অনবরত চলছে।